কিভাবে চোখ হেফাজতে রাখা যায় আরেকটি প্রশ্ন হলো বেকার অবস্থা বিয়ে করা কি জায়গা আছে চোখের হেফাজত করার জন্য যে কয়েকটা উপায় আছে তোর মধ্যে একটা হলো বিয়ে নামি সাদাম বিবাহ করার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন যদি কেউ বিবাহ করে ফেলে তার জন্য দৃষ্টিকে সংযত রাখাটা সহজ হয় এখন প্রশ্ন হলো যে বেকার অবস্থা বিয়ে করা যায় কিনা যদি বেকার অবস্থা বিয়ে করে বিবি স্ত্রীর ডাল ভাতের জোগাড় করা মতো সুযোগ থাকে

কারোর কাজ নাই শয়তান তার মাথায় একটা আকাশ ঢুকাই দেয় এবং তাকে বিপদ জগতের দিকে নিয়ে যায় তো বেকার অবস্থা যদি খারাপ কাজ করা যায় ভালো কাজ কেন করা যাবে অবশ্যই করা যাবে তবে স্ত্রীর ভরণ পোষণের দায় দায়িত্ব অবশ্যই আপনাকে বা আপনার প্যারেন্টস নিতে হবে আপনি মুখস্থ শুধু করে ফেললেন কারো দায়িত্ব নেওয়ার মতো আর্থিক ক্যাপাবিলিটি থাকবে না এটা কিন্তু জায়েজ নয় তো দৃষ্টিকে সংযত রাখার জন্য বিবাহ করার যেমন কার্যকর উপায় রয়েছে এর জন্য উপকারিতা রয়েছে ঠিক একইভাবে আপনি যে পরিবেশে আছেন সেখানে প্রতিনিয়ত আত্মজিজ্ঞাসার মুখোমুখি করা নিজেকে যে আমি কতটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি নিয়ন্ত্রণ করতে পারাটাই সার্থকতা আর যা ইচ্ছা তা যেখানে তা আসলে দেখে ফেললাম এটার মধ্যে কোনো সার্থকতা নেই